Bangla Awas Yojana অথবা বাংলার বাড়ি প্রকল্পে যারা 60,000 টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা পাবেন, অর্থাৎ এলিজিবল লিস্টে যাদের নাম আছে তাদের কয়েকটি কাজ করে নিতে হবে। এই কয়েকটি কাজ না করলে আপনারা আপনাদের অ্যাকাউন্টে বাড়ির কিস্তির টাকা পাবেন না। তো যারা এলিজিবল লিস্টে আছেন, প্রথম কিস্তির টাকা পাবেন, তাদের সকলকে এই ধরনের একটি SMS পাঠানো হচ্ছে। এই SMS এর মাধ্যমে বলা হচ্ছে যে আপনারা যদি বাংলার বাড়ি প্রকল্পে টাকা ক্লেম করতে চাইছেন, সেই জন্য এই লিঙ্কে ক্লিক করে আপনারা ভেরিফিকেশন করে নেন, অর্থাৎ KYCটা করে নেন। তো এই ধরনের লিঙ্ক SMS এর মাধ্যমে আপনার কাছে আসার পর আপনাদেরকে KYC করে নিতে হবে। কিভাবে KYC করবেন সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন এবং ডেসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন কিভাবে আপনাদের SMS এলে সেটা নিজেরাই KYC করে নিতে পারবেন। তো এখন সমস্যা হচ্ছে আপনাদের অনেকেরই এই ধরনের SMS আসছে না, এছাড়াও অনেকেরই বড় মোবাইল নেই, অর্থাৎ কিপ্যাড সেট, সেক্ষেত্রে আপনাদের এই SMS আসার পর আপনারা KYC করতে পারছেন না। এই সমস্ত সমস্যায় যদি আপনারা পড়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। তো আপনাদের যদি এই ধরনের SMS না এসে থাকে, এছাড়াও আপনারা যদি KYC করতে না পারেন অনলাইনের মাধ্যমে, তো আপনাদের সমস্যার কিছু নেই। আপনাদেরকে নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনাদেরকে ক্যাম্পের মাধ্যমে KYCটা করে নিতে হবে। অর্থাৎ আপনার যদি SMS না আসে অথবা লিঙ্কের মাধ্যমে KYC না করতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনাদের গ্রাম পঞ্চায়েতে যাবেন। গ্রাম পঞ্চায়েতে বিশেষ ক্যাম্প করা হয়েছে এটার জন্য, সেক্ষেত্রে আপনারা আইডি প্রুফ নিয়ে যাবেন, আধার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং মোবাইল নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর সেখান থেকে KYC করে নেবেন এবং আপনার আধার কার্ডে যদি মোবাইল লিঙ্ক না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে KYCটা করে নিতে পারবেন। তাহলে প্রথমত আপনার যদি SMS না এসে থাকে তাহলে চিন্তার কিছু নেই, আপনারা গ্রাম পঞ্চায়েতে গিয়ে নির্দিষ্ট ক্যাম্পের মাধ্যমে আপনারা KYCটা করে নিতে পারবেন। এবং KYC করে নেওয়ার পর আপনার কাছে একটা ইউডিন নাম্বার বা ইউডিন রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে, সেটা গ্রাম পঞ্চায়েতকে আপনাকে দিতে হবে। এবং আপনারা যদি লিঙ্কের মাধ্যমে KYC করেন সেক্ষেত্রে আপনারা একটা ইউডিন রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা KYCটা করে নেবেন। অর্থাৎ আপনারা যদি লিঙ্কের মাধ্যমে করতে পারেন সেটা করে নেবেন, তাছাড়াও আপনারা গ্রাম পঞ্চায়েতে গিয়ে ক্যাম্পের মাধ্যমে করে নিতে পারবেন। অর্থাৎ এই KYC complete করে নেওয়ার পরই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা, অর্থাৎ 23শে ডিসেম্বরের মধ্যে আপনাদের প্রথম কিস্তির টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে, সেই ধরনেরই নির্দেশ নবান্ন থেকে জারি করা হয়েছে। তো সেই জন্য আপনাদেরকে আগে KYC করে নিতে হবে এবং তার সাথে সাথে কয়েকটা স্টেপ আপনাদেরকে দেখে নিতে হবে। অর্থাৎ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা আছে কিনা সেটা একবার চেক করে নিতে হবে। যদি আপনার আধার লিঙ্ক না করা থাকে সেক্ষেত্রে আপনাদেরকে ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্কটা করে নিতে হবে, কারণ ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকলে টাকা ক্রেডিট হওয়া নিয়ে অনেক রকম সমস্যায় পড়ে যেতে পারেন। সেই জন্য আপনাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টটা আপনারা দিয়েছেন সার্ভের সময় বা আপনার বাংলার বাড়ি প্রকল্পে দেওয়া আছে, সেখানে আধার লিঙ্ক থাকা জরুরি, অর্থাৎ আধার লিঙ্ক থাকতে হবে।
তো এই সমস্যা এটা আপনারা কিভাবে চেক করবেন সেটাও আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা অনলাইনে চেক করতে পারবেন যে আপনার ওই আধার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা আছে কিনা বা ডিবিটি সিস্টেমটা অন করা আছে কিনা। এবং আপনার যদি ওই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা ডিবিটি সিস্টেম অন না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে আধার লিঙ্ক করবেন সেটাও অনলাইনের মাধ্যমে করে নিতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে ssup.uidai.gov.in এই লিঙ্কটি ওপেন করতে হবে। এই লিঙ্কটা ওপেন করার পর আপনাদের সামনে এ ধরনের একটি লিঙ্ক এসে যাবে। এরপরে আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে আপনার লেখা থাকবে ব্যাংক সিডিং স্ট্যাটাস একটা অপশান আছে, দেখুন এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইন্টার আধার নাম্বার, এখানে আপনি আপনার আধার নাম্বারটা দিবেন, ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর লগ ইন উইথ OTP অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটা OTP পাঠানো হবে। এখানে ইন্টার OTP জায়গায় OTPটা লিখবেন, লেখার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন এই ধরনের একটা পেজ এসে যাবে। এখানে দেখুন আমি যে আধার নাম্বার দিলাম এখানে বলা আছে congratulation your Aadhaar bank mapping has been done, অর্থাৎ আমার আধার কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের ম্যাপ করা আছে, অর্থাৎ ডিবিটি সিস্টেম লিঙ্ক করা আছে। এখানে Aadhaar number last 4 digit show করবে, ব্যাংক নেম ওখানে কোন ব্যাংকের সাথে আধার লিঙ্ক করা আছে শো করবে, ব্যাংক সিডিং স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে এবং ডেটটা শো করে যাচ্ছে। তো আপনাদের যদি এই ধরনের স্ট্যাটাস এসে থাকে তাহলে মনে রাখবেন আপনাদের আধার কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের ম্যাপিং বা লিঙ্ক করা আছে বা ডিবিটি সিস্টেম অন করা আছে, তাহলে আপনাদের আর কিছু করার দরকার নেই। এই শুধুমাত্র এই জায়গাটা আপনারা চেক করে নেবেন। তো এখানে স্ট্যাটাস যদি অ্যাক্টিভ না থাকে অর্থাৎ নুল লেখা থাকে সেক্ষেত্রে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করতে হবে, অর্থাৎ ম্যাপটা করে নিতে হবে। তো সেটাও আমি আপনারা দেখেছি। ধরুন এখানে আপনারা স্ট্যাটাস চেক করলেন যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা নেই বা ডিবিটি সিস্টেমটা অন করা নেই, এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে NPCI portal থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করাতে হবে। তো এছাড়াও আরেকটা জিনিস বলে রাখি, ধরুন এখানে যে ব্যাংকের অ্যাকাউন্টটা শো করছে সেই হয়তো আপনি চাইছেন সেই ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্কটাকে চেঞ্জ করে অন্য ব্যাংকে নিয়ে যাব, সেটাও আপনারা অনলাইনের মাধ্যমে করে নিতে পারবেন NPCI portal থেকে। তো চলুন এরপরের প্রসেসটা আপনাদের দেখাই। তো আপনাদের যদি আধার লিঙ্ক না করা থাকে তাহলে আপনারা অনলাইনে আধারটা লিঙ্ক করে নিতে পারবেন, ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই। সেজন্য আপনারা npci.org.in এই লিঙ্কটি ওপেন করবেন। এ ধরনের একটা লিঙ্ক এসে যাবে। এসে যাওয়ার পর এখানে কনজিউমার অপশানে ক্লিক করবেন। কনজিউমার অপশানে ক্লিক করার পর দেখুন শেষে যে অপশানটা আছে ভারত আধার সিডিং এনেবেলার বেস, এটা ক্লিক করবেন। এরপরে এখানে দেখুন আধার সিডিং যে অপশানটা আছে এই আধার সিডিং অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইন্টার আধার নাম্বার, এখানে আপনি আপনার আধার নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর রিকোয়েস্ট ফর আধার, এখানে দেখুন সিডিং এবং ডিসিডিং আছে।
অর্থাৎ আপনি যদি আধারটাকে ডিসিডিং করতে চাইছেন সেজন্য এখানে ক্লিক করবেন এবং আপনার সিডিং করবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করাতে চাইছেন সেই জন্য এই অপশানটাই ক্লিক করবেন। আধার সিডিং অপশানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট your bank, এখান থেকে আপনি আপনার ব্যাংকটা সিলেক্ট করবেন, আপনার কোন ব্যাংক সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করবেন। সমস্ত ব্যাংকগুলো এখানে ড্রপ ডাউন এসে যাবে, আপনি আপনার ব্যাংকের নামটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন সিডিং টাইপ আসবে, এখানে ফ্রেশ সিডিং, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক যদি না থেকে থাকে তাহলে প্রথমের অপশানটা সিলেক্ট করবেন। এরপর আপনি যদি আপনার আধার সিডিং বা আধার লিঙ্কটা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে কনভার্ট করতে চাইছেন সেক্ষেত্রে আপনারা দেখুন movement with in the same bank with another account, অর্থাৎ ধরুন আপনার ব্যাংক অফ ইন্ডিয়া অ্যাকাউন্ট আছে দুটো, আপনি একটা অ্যাকাউন্টের থেকে আরেকটা অ্যাকাউন্টে আধার সিডিং করতে চাইছেন সেই জন্য সেকেন্ড অপশানটা সিলেক্ট করবেন। এবং নিচেরটা দেখুন আছে movement for one bank to other bank, অর্থাৎ আপনার ধরুন ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্টে আধার সিড করা আছে সেটা আপনি স্টেট ব্যাংকে করতে চাইছেন সেই জন্য লাস্টের অপশানটা সিলেক্ট করতে হবে। আর আপনার যদি আধার লিঙ্ক না থাকে তাহলে ফ্রেশ অপশানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন আপনার অ্যাকাউন্ট নাম্বার চাইবে, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, দেওয়ার পর এই টিক বক্সে টিক দিবেন, টিক দেওয়ার পর আবার একটা আছে কনসেন্ট, এটা টিক মার্ক দিবেন, দেওয়ার পর এখানে ক্যাপচারটা লিখে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর আপনার আধার সিডিংয়ের যে ফর্মটা সেই ফর্মটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর পরবর্তী সময় আপনার ব্যাংকের সাথে আধার লিঙ্ক হয়ে যাবে এবং সেটা আপনারা স্ট্যাটাসও চেক করে নিতে পারবেন। সেই জন্য সার্ভিস স্ট্যাটাসে যাবেন, সার্ভিস স্ট্যাটাসে যাওয়ার পর সিডিং অপশানে যাবেন, সিডিংয়ে যাওয়ার পর রিকোয়েস্ট ইনিশিয়েট ডেট, অর্থাৎ যে তারিখে আপনি সিটিংয়ের জন্য আবেদন করেছেন সেই ডেটটা সিলেক্ট করবেন। তারপরে এখানে টাইপটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে সার্ভিসটা আধার সিডিং স্ট্যাটাস করবেন, করার পর এখানে দেখুন আপনার ক্যাপচারটা লিখে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন, তাহলে আপনার স্ট্যাটাসটা দেখে নিতে পারবেন যে আপনার আধার লিঙ্ক বা আধার সিডিংটা হয়েছে কি না। তো এইভাবে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আধারটা সিডিং করে নিতে পারবেন। তো তাহলে আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে আপনাদের বাড়ির বাংলার বাড়ি প্রকল্পের এলিজিবল লিস্টে যদি নাম থেকে থাকে সর্বপ্রথম আপনাদেরকে একটা SMS পাঠানো হচ্ছে, সেই SMS এর মাধ্যমে লিঙ্কের মাধ্যমে আপনাদের KYCটা করে নিতে হবে। এবং আপনাদের যদি SMS না এসে থাকে বা আপনাদের SMS এর লিঙ্কের মাধ্যমে আপনারা KYC করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েতে যাবেন, গ্রাম পঞ্চায়েতে যাওয়ার পর স্পেশাল ক্যাম্প আছে, সেই স্পেশাল ক্যাম্পে গিয়ে আপনারা আপনাদের KYCটা করে নেবেন। দ্বিতীয়ত আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক থাকতে হবে, সেটা আপনারা চেক করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক না থেকে থাকে সেক্ষেত্রেও আপনারা NPCI পোর্টালের মাধ্যমে অনলাইনে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্কটা করে নিতে পারবেন। তো সমস্ত প্রসেসটা আজকের ভিডিওর মাধ্যমে দেখালাম। আশা করি ভিডিওটিতে আপনারা উপকৃত হবেন এবং সকলের সুবিধার্থে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং এই সংক্রান্ত বাংলার বাড়ি সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে গ্রুপ করা আছে, সেখানেও আপনারা কোয়ারিজ করতে পারেন।
তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আপডেট ইনফরমেশন আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।